গতকাল এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে হাইলাকান্দি সিভিল হাসপাতালে তীব্র চাঞ্চল্য বিরাজ করে। লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আয়োজিত বন্ধ্যাত্বকরণ শিবিরে এই মহিলার মৃত্যু হয়। মৃত মহিলার নাম সায়রা বেগম, বয়স বত্রিশ বছর বলে পুলিশ জানিয়েছে। মনাছড়া গ্রামের বাসিন্দা সায়রা বন্ধ্যাত্বকরণ করাতে লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসেছিলেন, কিন্তু বন্ধ্যাত্বকরণের প্রক্রিয়া চলাকালীন হাসপাতালের অপারেশন থিয়েটারে সায়রা বেগম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হাসপাতালের তরফ থেকে সায়রা বেগমের মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক বা হৃৎপিণ্ডে রক্তচাপ বেড়ে যাওয়ার জন্য হয়েছে বলে দাবি করা হচ্ছে। বন্ধ্যাত্বকরণের দায়িত্বে থাকা গাইনোকোলজিস্ট ডক্টর অমিত রঞ্জন লস্করের গাফিলতির জন্যই সায়রা বেগমের মৃত্যু হয়েছে বলে পরিবারের লোকেরা চিকিৎসক ডক্টর অমিত রঞ্জন লস্কর ও জনৈক আশাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অন্যদিকে মরণোত্তর পরীক্ষার জন্য মৃতদেহ হাসপাতালে নিয়ে আসার পর আজ বেলা দুটায় ময়নাতদন্ত শুরু হয়। এদিকে ম্যাজিস্ট্রেট, ডাক্তার, কর্তব্যরত কর্মীরা ময়নাতদন্ত গৃহে উপস্থিত হলে উত্তেজিত জনতা বাইরে তালা ঝুলিয়ে দেয়। জনতার চিৎকার চেঁচামেচি শুরু হলে হাসপাতাল চত্বরে এক অপ্রীতিকর পরিবেশের সৃষ্টি হয়। মূলত মহিলার মৃতদেহকে তদন্ত গৃহে না ঢুকিয়েই দিবালোকে সবার সম্মুখে নির্বস্ত্র করে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছিল। তা নিয়ে মহিলার আত্মীয় স্বজনরা খেপে যান এবং উত্তেজিত হয়ে ম্যাজিস্ট্রেট, চিকিৎসক সহ অন্যান্য কর্মীকে তদন্ত রুমে ঢুকিয়ে তালা ঝুলিয়ে দেওয়া হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিবেশ শান্ত হলে মৃতদেহ আত্মীয়কে সমঝে দেওয়া হয়।
এটা তো প্রুফ, আমরা একটা মোবাইলে সব প্রুফ আছে। এটা আমরা
ও অন তুইয়া হসপিটাল তালা মারি রাখমু, হসপিটাল তালা মারি রাখমু, হসপিটাল তালা মারি রাখমু।
সব প্রুফ আছে। আজকে হসপিটাল তালা মারা লাগবো, হসপিটাল তালা মারা লাগবো। কালকে কালকে রাত তিনটার সময়, কালকে বিকাল তিনটার সময় লাশ মারা গেছে।
বয়ান না গরু না পশু না মুরুখ দূর করে আজকাল মানে গরু গরু মানে গরু ভুতাই নেই ছাগলর রাখান রাখছেন যে রিপোর্ট রয়েছে তার মেন্টাল
আজকে আবহন তো লাশ জোর রয়েছে রয়েছে। এর বাদে সামনে আগুর অবস্থা দেখো, তারা এর বাদে ওই দেখো সামনে দেখো তার অবস্থা, তারার অবস্থা দেখো।
তুমি তাই লেডিস মানুষ, লেডিস মানুষ বানাইলো কিছু তৈয়ার করে
তারা অত দামি দামি অফিসার আছে, এই যে জায়গাইতে আইলা খালি।
ঠিক আছে তো?
সব আছে।
হ্যাঁ, বেটা মানুষের শোয়ার কথা নাই না তো। হ্যাঁ, ডেড বডি যেটা, এটা তো বেটি মানুষ। হ্যাঁ, এগু বেটি মানুষের সেটা শোয়ার কথা, বেটা মানুষের শোয়ার কথা না এটা।
হ্যাঁ, বেটি মানুষ ইউজ করতো।
ও টালা মারিয়া হসপিটাল টালা মারিয়া গেট দোকান মারিয়া আর লইয়া বইন, গেট দোকান লইয়া বইন।
হ্যাঁ, আরো যেন আমরা ম্যাজিস্ট্রেট স্যার ম্যাডাম যে আইছেন না, ভুল ভুল তো থান আছে।
ওই না নিজে বেটি মানুষ আছে না, বেটি মানুষ দিয়ে চেক করতে পারে না, কিন্তু বেটা মানুষ দেখতে লাগি চেক করেন।
সবসময় তো এরকম তো তান ছেলে হলো মেয়ে হলো রাখবানি, তান তো দিমাগ যদি রইতো তো ইটা করলা না।
কি হয়েছে দাদা? হসপিটাল খানে তালা মারা হয়েছে। হসপিটাল হসপিটাল খানে তালা মারা হয়েছে।
হসপিটাল তালা মারা হয়েছে। ইনা পুরুষ মানুষ, মহিলা মানুষ,
একজনে একজনে করে একজনে করে
তারা চেক করে।
আমি কই আর ইনো হসপিটাল তোরা ওই জন্য বর্গয়ার লাগান মানুষ ফুটাইতরা, লেডিস মানুষ তারা বেটা মানুষ চেক করতরা, যে রিপোর্টার করতরা তারা যেন এইরকম বয়ার জেলা এরকম করতা না আসলো বয়ার দে মানে গরব জায়গা দেয়।
হসপিটাল তালা খানে মারা হয়েছে।
আর দুই নম্বর মাত হইলো।
কোন হসপিটাল তালা খানে মারা হয়েছে?
গেলে গেল কালকে এক ঘটিকার সময় লাশ আইছে, আবার পরে তারা মুরগঘর আনিয়া রাখছেন, মুরগঘর না রাখি এখন রাস্তার মধ্যে রাখছেন, আমরা আইয়া পাইছি।
হ্যাঁ।
হসপিটাল জায়গা ছাড়িয়া আনি আর করিয়া
হসপিটাল জায়গা আছে, এরপরে রাস্তার মধ্যে লাশ জগরিয়া, এটা লেডিস মানুষের লাশ, লেডিস মানুষে চেক করতো, ও জায়গা তারা পুরুষ মানুষ দিয়ে জগতরা। এটা আমরা টাইম ভিডিও ফুটেজ আছে, আপনারা দেখলে লাগলে নিতে পারবেন, ভিডিও ফুটেজ আছে।
এর বাদে বাইরে বাইরে জো করা হয়।
এর বাদে বাইরে জগর হওয়ার
বাইরে বাইরে কাটাকাটি
বাইরে।
সুপারিনটেন্ডেন্টও কোনো সুপারিনটেন্ডেন্টও কোনো আমরা কোনো রেসপন্স দিতে না, ডাক্তারও না, কোনো পুলিশেও না।
কোতরা পিসি কোতরা বারে
আসাম সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করি আর ওটা দেখবার লাগে হাইলাকান্দি হসপিটাল।
কিতা হয়েছে, কিতা কইতে চাইবা এখানে মানে তালা খানে মারা হয়েছে?
আসাম সরকার তালা মারা হয়েছে এই ঘটনা ম্যাডাম দেখোই তালা মারা হয়েছে, তারা কোনো রিপোর্টও দিতে না। আর অন্য সবসময় গড় চেক করতা রুগী লেডিস রুগী বার বারে রাস্তা চেক করা।
বারে রাস্তা চেক কতরা,
দুই নম্বর মহিলা আমরা হিমন্ত বিশ্ব শর্মারে আমরা ওখানটা জানি বালা মধ্যে হাইলাকান্দিত বালা মধ্যে চেক আপ আর মানুষের অত দুঃখ কথা, অত দুঃখিত মানুষ, আর এইরকম করলে তারা কিরকম হইব?
আউট জায়গা চেক কতরা।
তারা মানুষ আজ সকাল থেকে আর কালকে থেকে ময়ত মরা তিন দিন হইয়া আসছে লাস্টটা আজ করলে।
আজকে দুই দিন থেকে একটা মৃত মহিলা লইয়া তারা কিভাবে নাটক করে।